আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে mosbahar স্বাগতম জানাচ্ছি। আপনারা যে ভুট্টার বীজটা দেখতে পাচ্ছেন এটা কৃষি জানালা সিডসের এফ ওয়ান হাইব্রিড ভুট্টা বীজ mosbahar সেভেন জিরো সেভেন। এই ভুট্টার বীজের অনেক চাষি ভাইরাই বলছেন যে দানার রং কেমন হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দানার রং কমলা এবং লাল রঙের হবে। এটি শুধু রঙের জন্য বলছি না, এখানে আপনারা দেখেন এই যে এটা কমলা এবং লাল কালারের দানা ভুট্টার বীজ। আপনারা নিঃসন্দেহে Mosbahar seven zero seven F one hybrid ভুট্টার বীজ নিঃসন্দেহে চাষ করতে পারেন। এটি আগাম জাত। এই ভুট্টা কর্তন করার পরবর্তীতে আপনারা পাট চাষ করতে পারেন বা অন্যান্য ফসলও চাষ করতে পারেন। এছাড়াও আপনাদের এই প্যাকেট দেখাচ্ছি, দেখেন এটি প্যাকেট এবং এর গায়ে এই যে কৃষি জানালা সিডস। এছাড়াও mosbahar সেভেন জিরো সেভেন ভুট্টার দানা অনেক যদি লাল এবং কমলা বর্ণের হয় সেক্ষেত্রে কিন্তু ভুট্টার দামটা বাজারে বেশি পাওয়া যায়। চাষি ভাইদের যে জাত আসলে পছন্দ মূলত কমলা এবং লাল কালারের, সেটাই আমরা বিবেচনা করে কৃষি জানালা সিডসের পক্ষ থেকে আমদানি করে আনছি হায়দ্রাবাদ, তেলেঙ্গানা থেকে ইন্ডিয়া। তো আশা করি আপনারা এই ভুট্টার বীজ রোপণ করে উচ্চ ফলন পাবেন এবং অধিক দাম পাবেন। আসসালামু আলাইকুম।